জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। কাম, ক্রোধ,লোভ এই তিনটি বিষয়ে আলোচনা করব। কাম, ক্রোধ,লোভ হলো নরকের দ্বার। মোহ, মদ, মাৎসর্যের জন্ম কাম, ক্রোধ,লোভ থেকেই হয়ে থাকে। সুতরাং প্রথম তিনটিকে জয় করতে পারলেই শেষের তিনটি সহজেই তোমাদের বশে চলে আসবে। প্রথম তিনটির মধ্যে কাম কিন্তু দুর্জয়। কি দেবতা কি মানুষ সকলেই সেই পশুতে কিন্তু পরিণত হয়। কামাতুর লোক পশুর চেয়েও কিন্তু অধম। তাই কাম মোহিত হলে লোকের লঘু গুরু মনুষ্য পশু কোনোটাই জ্ঞান থাকে না। কামের পর দ্বিতীয় হচ্ছে রিপু। সেই দ্বিতীয় রিপুটি হলো ক্রোধ। সেও অত্যন্ত প্রচণ্ড, অতি দুর্দান্ত, অতি দুর্জয়। তাকে বশ আনাও ভীষণ কষ্টকর। ক্রোধের বশে লোক নানা কাজ করতে পারে। ক্রোধের স্ত্রী হিংসা। ক্রোধের উদয় হলেই সঙ্গে সঙ্গে হিংসা প্রবৃত্তি জেগে ওঠে। ক্রোধ যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে বলে বাক্য হিংসা। যে পর্যন্ত মনে থাকে সেই পর্যন্ত সে মানুষ হিংসা। আর যখন হস্তপদাদির সহায়তা কর্মে প্রকাশিত হয় তখন তাকে বলে কর্মহিংসা। দাঙ্গা, হাঙ্গামা, নরহত্যা, রক্তপাত প্রভৃতি হচ্ছে ক্রোধের পরিণতি। এগুলো হিংসা কর্ম। আর গালাগালি, ঝগড়া, কলহ, দুর্বাক্য এইসব যে বলা হয় সেগুলো হচ্ছে বাক্য হিংসা। মনে মনে কারো বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করা, কারো অপকারের সংকল্প প্রভৃতি মানস হিংসা। এই বিবিধ হিংসার মূলেই হয় ক্রোধ। সুতরাং ক্রোধ জয় করতে পারলেই হিংসাকেও জয় করা যাবে। অবশ্য মানুষ লোভের বশেও জীব হিংসা করে থাকে। কামাতুর লোকের ন্যায় ক্রোধান্ধ লোকও হিতাহিত জ্ঞান কিন্তু শূন্য হয়ে যায়। ক্রোধ কামের ন্যায় মানুষকে পশুতে পরিণত করে। ক্রুদ্ধ হলে লোক আত্মজ্ঞান শূন্য হয়ে যায়, সে ভুলে যায় যে সে কে। কাম প্রতিহত হলেই আসে ও ক্রোধ দুটি রজগুণ হতে জাত হয়েছে।
কাম
কাম ও ক্রোধ উভয়ই মানুষের সমান শত্রু। সাধন পথে সাধকের গ্রাস করার জন্য উভয়ই নানা বশে এসে উপস্থিত হয়। তবে ক্রোধের কারণ থেকে দূর হতে পারলে ক্রোধ সংযত থাকে, আর কামের কারণ থেকে দূর থাকলে সে সংযত হয় না। ক্রোধের সময় মানুষের সুন্দর মুখ বিকৃতি রূপ ধারণ করে, তার চোখ লাল, ভ্রু কুঞ্চিত, সর্বাঙ্গ উত্তপ্ত, অধর স্ফুরিত হতে থাকে। ক্রোধের সময় মানুষ যে কুৎসিত রূপ ধারণ করে অন্য কোনো রিপুর বশে সেরূপ করে না। ক্রোধের সঙ্গে সঙ্গে সর্ব অঙ্গে পরিবর্তন আসে। সে পরিবর্তন যারা কাছে থাকে তারাই দেখতে পায়। ক্রোধের উত্তেজনায় ক্রোধের পরেও কিছুকাল থাকে।
অতি ক্রোধের উত্তেজনায় অনেক মানুষ মরেও যায়। কামের উত্তেজনায় মানুষ মরে না বা কামের উত্তেজনায় মানুষের মুখ কিন্তু বিকৃতি হয় না। এদিক থেকে কামের চেয়ে ক্রোধ ভীষণ। ক্রোধ জয় করতে না পারলে জপ তপ সকলই কিন্তু নিষ্ফল হয়ে যাবে। তাই কাশিরাম দাস বলেছেন, ক্রোধে পাপ, ক্রোধে তাপ, ক্রোধে কুলক্ষয়, ক্রোধে সর্বনাশ হয়, ক্রোধে অপচয়। জপ তপ সন্ন্যাস ক্রোধেরও অকারণ, রজগুণে ক্রোধে বিধি করিলা সৃজন। যে পর্যন্ত মনে ক্রোধ থাকে সে পর্যন্ত সাধকের জপ তপ সাধন ভজন পূজা অর্চনা কোনো কিছুই তার অধিকার থাকে না। এক মহাপুরুষ একবেলা আতপান্ন গ্রহণ করতেন। একদিন তার আতপ চালের অভাব হলো। তাই জেনে তার এক শিষ্য এক থলে আতপ চাল নিয়ে গুরুর কাছে রওনা দিল। পথে এক প্রতিবেশীর সঙ্গে দেখা হলো। সে ওই শিষ্যের কয়েকটা টাকা ধার নিয়েছিল, শোধ করতে পারেনি। তাকে দেখে শিষ্যের ভীষণ ক্রোধ হলো। সে তাতে গালাগালি দিতে শুরু করলো এবং অবশেষে লাথিও দিল।
তারপর আশেপাশের
পাশের পাঁচজন লোক এলে তাদের ঝগড়া মেটালো। শিষ্য ওই চাল যখন গুরুদেবের কাছে নিয়ে গিয়ে বলল, আপনার ভোগের চাল এনেছি গুরুদেব। গুরু চালের থলেটি খুলে কিছু চাল হাতে নিয়ে দেখে বলল, এ তো আতপ চাল নয়, এ যে সেদ্ধ। শিষ্য বিস্মিত হয়ে বলল, আমি যে আতপ এনেছি গুরুদেব, তা কি করে সেদ্ধ হলো? গুরু তখন বললেন, চাল আতপই ছিল, কিন্তু তোমার ক্রোধের তাপে এ সিদ্ধ হয়ে গেছে, ও আমি গ্রহণ করতে পারবো না। এই বলে সে চাল ফেরত নিয়ে গেলে। তার ক্রোধের জন্য গুরুর অন্ন গ্রহণ বন্ধ হয়ে গেল। শিষ্য ভেবে অনুতাপ করতে লাগলো। ক্রোধকে জয় করতে হলে ক্রোধের কারণ থেকে দূরে থাকতে হবে। ক্রোধের সময় মৌন অবলম্বন করে অন্যদিকে মন দেবার চেষ্টা করতে হবে। ক্রোধের সময় নির্বাক থাকা ক্রোধ জয়ের উত্তম পন্থা। ক্রোধ হলে নিজ মুখ বিকৃত হয়ে যায়, সেটা যদি দর্পণে দেখা যায় তাহলেও ক্রোধ প্রশমিত হয়। ক্রোধের কারণ উপস্থিত হলে সেদিক থেকে দৃষ্টি ফিরিয়ে সৎ গ্রন্থ পাঠ করতে হবে। ক্রোধের উত্তেজনা কমে আসবে। তৃতীয় রিপু হলো লোভ। লোভের স্ত্রী লালসা, লোভের কন্যা আসক্তি। লোভ আর লালসাতেই আসক্তি জন্মায়। সুতরাং আসক্তি জয় করতে হলে লোভ জয় করা যায়। লোভ জয় করার সঙ্গে সঙ্গে আসক্তি ক্ষীণ হয়ে বৈরাগ্য আসে। লোভ অতি প্রবল রিপু। এ রিপু প্রধানত দুরকম। এক, নিজ সুখ ভোগের জন্য কোনো বস্তুর প্রতি লোভ, যেমন ধন, জন, বিত্ত, প্রভুত্ব, নাম, যশ প্রভৃতির জন্য। দুই, জিহ্বা পরিতৃপ্তির জন্য খাদ্যবস্তুর প্রতি লাভ। এই দুই প্রকারের লোভই অনিষ্টকর। লোভের বশে লোকে বিবিধ পাপানুষ্ঠান করে। যে সকল লোকের অর্থবিত্তের লোভ বেশি, খাদ্যবস্তুতে তাদের লোভ কম।
আবার যাদের অর্থবিত্তে লোভ কম, তাদের খাদ্যবস্তুতে লোভ বেশি। এ দ্বিবিধ লোভই সাধন পথের বিঘ্ন। লোভের বশেই লোক বিষয় চিন্তা করে, তাতেই বিষয় শক্তি বাড়ে। সুতরাং বিষয় বিরাগ আনতে হলে লোভ বর্জন করতে হবে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই পঞ্চেন্দ্রিয়ের সাহায্যে কিন্তু লোভ মানুষের মন অধিকার করে। সুতরাং লোভ বশে আনতে হলে এই পঞ্চেন্দ্রিয়কে সংযত করতে হবে। ইন্দ্রিয় দাস হলে লোভ আসবেই, আর ইন্দ্রিয় বশীভূত হলে লোভ সংযত হবে। প্রত্যহ কিছু না কিছু দান বা ত্যাগ দ্বারা অর্থবিত্তের লোভ কমে আসে। আবার যে বস্তু খাবার জন্য বেশি লোভ হয়, সেই বস্তু অন্যকে কাছে বসিয়ে পরিতৃপ্তরূপে মাঝে মাঝে ভোজন করলে সে বস্তুর খাবার লোভ কমে যায়। অর্থবিত্তের লোভে মানুষের যেমন দুরাকাঙ্ক্ষা বাড়ে, খাদ্যবস্তুর লোভও তেমনি মানুষকে হীন করে। লোভের বশবর্তী হয়ে লোকে অতিরিক্ত ভোজন করে, আর তার ফলে অলস ও ব্যাধিগ্রস্ত হয়ে পড়ে। অন্য লোভের বস্তু দেখলে তা চুরি করে অথবা জাঞ্চা করে, জাঞ্চায় মানুষ হীন হয়। জিহ্বার লোভে অনেক লোক অনেক সময় অস্থির থাকে, কেবল কি খাবো কি খাবো ভাবতে থাকে। মাংসের লোভে কত লোক জীবহত্যা করছে। সৎকার্যে বা দেবকার্যে যোগ দেওয়ার আগেই জেনে নেয় সেখানে কি প্রসাদ আছে। কেউ কেউ ইচ্ছা করে প্রসাদ বিতরণের ঠিক পূর্বক্ষণে এসেই উপস্থিত হয়। লোভ সংযত করলে লোভের বস্তু আপনা থেকেই আসে, নতুবা লোভের জ্বালায় জ্বলে মরতে হয়। দুজন লোক ভাগবত শুনতে গিয়েছিল। সেখানে গিয়ে একজনের মনে হলো যে এক বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, সেখানে বিবিধ লোভনীয় খাদ্যবস্তু জুটবে। এ কথা স্মরণ করে সেই লোকটি ভাগবত না শুনে বিয়েবাড়ি চলে গেল। সেখানে গিয়ে কোনো আদর যত্ন তো পেলই না, অবশেষে হাতে একটি সন্দেশ দিয়ে বিদায় দিল। তার ভাগবত গীতা তো শোনা হলোই না, আর ভাগ্যে নিমন্ত্রণও জুটল না। দ্বিতীয় লোকটি তেমনি লোভী কিন্তু ছিল না। সে মন দিয়ে ভাগবত গীতা শুনল, শেষে প্রসাদও নিল, বাড়িও চলে গেল। পরের দিন তার এক বিয়ে বাড়িতে নিমন্ত্রণ এসে উপস্থিত হলো। সেখানে তাকে জোর করে কিন্তু তার কত খাদ্য উপাদেয় খাইয়ে দিল। নির্লোভ হলে লোকের বস্তু আপনি থেকেই আসবে, নতুবা আসে না। জিহ্বার আরও একটি লোভ আছে, সেটি হলো কথা বলার সামলানো। এই কথা বলা কিন্তু সামলাতে হবে। ক্ষুদ্র কথা নিয়েও ফেনিয়ে দীর্ঘ সময় ধরে সে বলতে থাকে। কোনো লোক বিরক্ত হলেও তাকে বসিয়ে কেবল একই কথা শুনিয়ে যেতে যায়। এ লোভ কিন্তু অতি ভয়ানক। মনুষ্যত্ব অর্জন করতে হলে বাক্যের লোভ, খাদ্যের লোভ, অর্থবিত্তের লোভ ছাড়তে হবে। লোভ ছাড়লে লোভের বস্তু আসবে, আর না ছাড়লে তা পেলেও ভোগ করতে পারবে না। সাধকের কাছে কাম, ক্রোধ ও লোভ এই তিনটি কিন্তু দস্যু।
এরা তার লব্ধ ধন অপহরণ করে। এ তিনজনকে জয় করতে পারলেই, এদের বন্দি করতে পারলেই তবেই কেবল সাধকের ধন সঞ্চিত হতে পারে।
ক্রমে
সে ধনে যখন কোষাগার পূর্ণ হয়ে যায়, তখন এই দস্যুই ভৃতরূপে প্রহরীরূপে সে ধন পাহারা দিতে থাকে। এদের বেঁধে রেখে ধন সঞ্চয়ের চেষ্টা করো। এদের বাঁধতে না পারলে যা কিছু অর্জন করেছ তা পাত্র শূন্য করে এরা নিয়ে চলে যাবে, তা তোমার ভোগেও আর লাগবে না। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।